শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা সাধারণ জ্ঞান ক্লাসে সাম্প্রতিক প্রশ্নোত্তর দুই হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় বাংলাদেশ। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সাধারণ জ্ঞান সাম্প্রতিক প্রশ্নোত্তর দুই হাজার চব্বিশ, আলোচ্য বিষয় বাংলাদেশ। প্রশ্ন এক, সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দেশে প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল কোন জেলায় চালু হয়? উত্তর কক্সবাজার। প্রশ্ন দুই, বিবিএনজে চুক্তির নথি বাংলাদেশ জাতিসংঘে কবে জমা দেয়? উত্তর ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। প্রশ্ন তিন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতজন নিহত হন? উত্তর সাতশো পঁয়ত্রিশ জন, সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত। প্রশ্ন চার, পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ আদালত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে কার নাম ঘোষণা করে? উত্তর ডাক্তার শাহাদত হোসেন। প্রশ্ন পাঁচ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী পরিচালক হিসেবে নিয়োগ পান কে? উত্তর ক্যাপ্টেন তাসমিন দুজা। প্রশ্ন ছয়, সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ ন্যায্য মূল্যে অত্যাবশ্যকীয় কৃষিজাত পণ্য বিক্রির জন্য কোন অ্যাপ চালু করা হয়? উত্তর ফসল ডট কম। প্রশ্ন সাত, বর্তমানে Bangladesh Standards and Testing Institution B S T I অনুমোদিত পণ্যের সংখ্যা কতটি? উত্তর দুইশো নিরানব্বইটি। প্রশ্ন আট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি অর্থাৎ নতুন চেয়ারম্যানের নাম কি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন চেয়ারম্যানের নাম কি? উত্তর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। প্রশ্ন নয়, বর্তমানে বাংলাদেশে কতটি বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে? উত্তর একশো চুয়াল্লিশটি। প্রশ্ন দশ, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সবচেয়ে বেশি চা রপ্তানি করে কোন দেশে? উত্তর সংযুক্ত আরব আমিরাত, দ্বিতীয় পাকিস্তান। প্রশ্ন এগারো, সাতানব্বইতম অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশের কোন ছবিটিকে মনোনীত মনোনীত করা হয়? উত্তর বলি। প্রশ্ন বারো, সারা দেশে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের কারখানা রয়েছে কতটি? উত্তর চারশো চৌত্রিশটি। প্রশ্ন তেরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট অনুযায়ী দেশের সর্বোচ্চ পথশিশু রয়েছে কোন শহরে? উত্তর ময়মনসিংহ। প্রশ্ন চোদ্দ, ঘূর্ণিঝড় দানা শব্দের অর্থ কী? উত্তর মুক্ত। এটি একটি আরবি শব্দ এবং নামকরণ করে কাতার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।